ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের মানব জীবনে অনেকেই সম্পদ এবং অর্থাভাবে কষ্ট পেয়ে দারিদ্রতায় ভুগতে থাকি। তো আমরা প্রতিনিয়ত এই সম্পদ অর্থের পিছনে প্রচুর পরিশ্রম করে থাকি। কঠোর থেকে কঠোর পরিশ্রম করেও আমরা আমাদের লাইফে সম্পদ এবং অর্থাভাব কোনোভাবে এর থেকে মুক্তি পাই না। তো বন্ধুরা, আমরা এই অর্থাভাবে কষ্ট পেয়ে আমাদের লাইফে বাড়ি, গাড়ি, শিক্ষা, বিদ্যা, কর্মে ধর্মে শারীরিক বাধাগ্রস্ত হই এবং হতাশগ্রস্ত লাইফ কাটাতে থাকি। তো আমরা অনেকেই ভাগ্যের দোষ দিয়ে থাকি যে আমার ভাগ্যে অর্থ সম্পদ নেই। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে একটি খুবই শক্তিশালী মহালক্ষ্মীর মন্ত্র কথা বলতে চলেছি। এই মন্ত্র যদি কোনো ব্যক্তি প্রতিনিয়ত কর্মের সাথে সাথে স্নানের পরে শুদ্ধ বস্ত্র শুদ্ধ অবস্থায় পূর্বমুখে বা উত্তরমুখে বসে মালা বা কর জপে 108 বার করে নিষ্ঠা সহকারে পাঠ করতে পারে, তাহলে তার লাইফে কোনো প্রকার সম্পদ এবং অর্থ অভাব একদমই থাকে না এবং আমাদের লাইফে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ আসতে থাকে। তো যার ফলে আমাদের লাইফের দুঃখ দারিদ্র কেটে গিয়ে আমরা আমাদের লাইফের সার্বিক দিক থেকে বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, শিক্ষা, বিদ্যা, অলঙ্কার, ব্যয় বিলাসবহুল লাইফ কাটাতে পারি। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে সেই শক্তিশালী মন্ত্রটি বলতে চলেছি। ওম ক্লিম হিলিম মহালক্ষ্মী নমঃ। ওম ক্লিম হিলিম মহালক্ষ্মী নমঃ। তো বন্ধুরা, আমি আবার বলছি, ওম ক্লিম হিলিম মহালক্ষ্মী নমঃ। তো এই মন্ত্র যদি কোনো ব্যক্তি প্রতিনিয়ত কর্মের সাথে সাথে নিষ্ঠা সহকারে স্নানের পরে 108 বার করে জপ করতে পারে, তাহলে তার লাইফে সার্বিক দুঃখ দারিদ্রতা এবং সম্পদ এবং অর্থ অভাব থেকে মুক্তি পেয়ে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ লাভ করতে পারে। তো এই ছিল এই আমার ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।